হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে শুভ সকাল সবাইকে। এত ভোরে উঠেছি, ঠিক ছয়টা বাজে ঘুম ভেঙে গেছে। ওই যে প্রতিদিন ছয়টায় উঠে অভ্যাস হয়ে গেছে, এখন ছয়টা বাজলেই আমার ঘুম সুন্দর করে ভেঙে যায়। যাই হোক, ভালোবাসা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আপনি যেখানেই থাকেন না কেন, ভালোবাসা যদি আপনার ভাগ্যে থাকে সেটা আপনার সেখানেই পৌঁছে যাবে। তো এই যে দেখছেন ফুলের গাছটা, এই গোলাপ ফুলের গাছের ভিডিও কিন্তু আমি আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। এটা ছিল আমার বাড়ির ছাদে। আমি যখন উত্তরাতে চলে আসি তখন আমি এই গাছটা নিয়ে এসেছিলাম। আর এই গোলাপ গাছটাতে সব সময় কিছুদিন পর পর অসংখ্য ফুলের মেলা বসে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছি যে একটা নতুন কিছু করি। আমি জীবনেও কখনো যেটা করি না সেটা করার ট্রাই আমি সবসময় করি। তো আজকে ভাবলাম যে আমি রসমালাই বানাবো। তো আড়াইশো গ্রাম না, দুইশো গ্রাম দুধ নিলাম আমি। দুধের মধ্যে মানে পাউডার দুধ, এটার মধ্যে আমি একটু ঘি দিলাম, এখানে একটু বেকিং পাউডার দিব। বেকিং পাউডার দিয়ে এখানে একটু সুগারও দিব। তারপর এটাকে আমি ভালো করে আটা কিংবা ময়দার ডো যেভাবে বানায় না রুটি পরোটার সঙ্গে, মানে রুটি পরোটা বানানোর সময় যে ডোটা করে সেই ডোটাই আমি এখন করব। তো এইটাকে আমি খুব ভালো করে হাতে ম্যাশ করে নিচ্ছিলাম আর মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছিল। তো আমি না ডিম দিতে চেয়েছিলাম, বাতাসে আমার দরজা একদম টাস করে লেগে গেছে। আমার বাসায় কিন্তু অনেক বাতাস মাশাআল্লাহ। তো এই যে একটা ডিম নিতে গিয়ে এক ডিমটা না ভেঙে একদম ফ্রিজেই পড়ে গিয়েছিলো। তারপর ভাবলাম ধুর, হাতে করে নিয়ে চলে যাই। তো হাতে করে নিয়ে এসে ডিমটাকে ভালো করে ম্যাশ করে নিলাম এবং ডোটা এত সুন্দর সফট হয়েছিল যে আমি কি বলবো, এই যে একদম সফট হয়েছে, মনে হচ্ছিলো এটা দিয়ে আমি এখন রুটি পরোটা যা ইচ্ছা তাই বানাতে পারবো। তো যাই হোক, এখানে আমি আবার হাতের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিলাম। প্রথমে চেষ্টা করেছিলাম যে হাতে এক হাতে ডান হাতে বানাবো, কিন্তু পরে দেখি যে ডান হাতে এক হাতে হচ্ছে না, গোল রাউন্ডটা হচ্ছে না, মানে ওই শেপটা সুন্দর হচ্ছে না। তো তারপর দুই হাতেই বানানো শুরু করলাম এবং তাড়াতাড়ি হয়ে গেল। তো এই যে আমার আজকে রসমালাই বানানোর রেসিপিটা আপনাদের সঙ্গে ফুল শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ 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 আপনাদের জন্য অনেক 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 বেশি ভালোবাসা রইল, কারণ আমি অনেক দিন পর ভিডিও ছাড়াতে নিশ্চয়ই আমার বন্ধুরা খুশি হয়েছে। আমার অনেক বন্ধুরা কমেন্ট করে, আপু তুমি কি হারায় যাও? আসলে হারায় না, সংসারের কাজকর্ম করতে করতে না অনেক সময় আমি ভিডিও করতে আমার ভালো লাগে না।
আর তোমরা তো জানোই আমি একটু অলস মানুষ। যাই হোক, অলস হলেও আমি কিন্তু সংসারের কাজ করতে অলসতা একদম করি না। সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত আমি নন স্টপ কাজ করে যাই, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার রসমালাইয়ের সুন্দর লুক। আর বিকেলের নাস্তার জন্য আমি কিছু চালের আটা, মানে চাল ব্লেন্ডার করে রেখেছি। এটা আমি বিকেলবেলা আমরা যে তিনশো ফিট গিয়ে চাপটি পিঠা আর গরুর মাংস, হাঁসের মাংস খাই, তা আমি ভাবলাম যে আজকে ছুটির দিন বাসাই করে ফেলি। তো এটা ছিল বিকেলবেলা, সারাদিনের সমস্ত কাজটা শেষ করে বিকেলবেলা চাপটি আর গরুর মাংসটা বানাবো। আমার জামাই আমাকে বলতেছে তুমি পারো, মানে তোমার দ্বারাই সব সম্ভব। আসলে আমি কি করব, সংসারের কাজ করতে যে আমার অনেক ভালো লাগে। তো এই যে আমার ছেলে বলতেছে আম্মু অনেক গরম, তার মনটা খারাপ কেন তাড়াতাড়ি খেতে পারছে না। কিন্তু যখনই সে একটুখানি মুখে দিল, তার অনুভূতিটা আপনারা দেখবেন যে এটা যে আমি বানিয়েছি সেটা সে কখনোই বিশ্বাস করতে পারতেছে না। এইভাবে তার মুভমেন্টটা সে আমাকে দেখালো। তো ওই যে আমার হাজব্যান্ড বসে আছে, বসে বসে টিভি দেখা ছাড়া তার আর কোনো কাজ নাই। এই যে টিভি দেখতেছে, মুখে দেওয়ার পর তার রিয়াকশনটা দেখেন যে এটা আম্মু বানিয়েছি, অসম্ভব, আম্মু রসমালাই বানাইতে পারে আর এটা এত ভালো হয়েছে। আসলেও আল্লাহর নেয়ামত হয়েছিল, খুবই ভালো লেগেছিল, খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। সন্তান যখন কোনো খাবার খেয়ে রিভিউ দেয়, এর থেকে ভালো আর এর থেকে সুন্দর দৃশ্য আমার কাছে মনে হয় না পৃথিবীতে আছে। তো এই যে আমার ছেলে রসমালাই খাচ্ছে আর আমি আমার বরের জন্য, আমার হাজব্যান্ডের জন্য চাপটি আর গরুর মাংসটা গরম করে দিচ্ছি। চাপটিটা ওই ওই চুলাতে দিয়েছি আর এটা হচ্ছে গরুর মাংস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল, অনেক ভালোবাসা রইল। সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।